আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে bangladesh railway ঈদ পরবর্তী ফিরতি যাত্রার অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে। আজ পঁচিশ মার্চ সকাল আটটা থেকে চার এপ্রিলের ট্রেনের টিকিট অনলাইনে বিক্রি শুরু হয়েছে। যাত্রীদের সুবিধার্থে পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট সকাল আটটা থেকে এবং পূর্বাঞ্চলের ট্রেনের টিকিট দুপুর দুইটা থেকে ইস্যু করা হচ্ছে। অগ্রিম টিকিটের শতভাগই অনলাইনে বিক্রি করা হচ্ছে, তাই যাত্রীদেরকে অনলাইনে টিকিট ক্রয়ের পরামর্শ দেওয়া হচ্ছে। ঈদের পরবর্তী অন্যান্য তারিখের টিকিট বিক্রির সময়সূচি নিম্নরূপ। পাঁচ এপ্রিলের টিকিট বিক্রি হবে ছাব্বিশ মার্চ, ছয় এপ্রিলের টিকিট বিক্রি হবে সাতাশ মার্চ, সাত এপ্রিলের টিকিট বিক্রি হবে আটাশ মার্চ, আট এপ্রিলের টিকিট বিক্রি হবে উনত্রিশ মার্চ, নয় এপ্রিলের টিকিট বিক্রি হবে ত্রিশ মার্চ। বিগত বছরগুলোতে ঈদযাত্রায় আট থেকে দশ জোড়া বিশেষ ট্রেন পরিচালিত হলেও এবার সেটি কমিয়ে পাঁচ জোড়া করা হয়েছে। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে অগ্রিম টিকিট সংগ্রহ করুন এবং নিরাপদে ভ্রমণ করুন। নিরাপদে ফিরুন। শুভ যাত্রা। অগ্রিম টিকিট কাটুন, ভোগান্তি এড়ান। আপনার যাত্রা শুভ হোক। ঈদ মোবারক। সত্যের সন্ধানে থাকুন। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।